বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। এসএসসি ভোকেশনাল নাকি ভোকেশনাল দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে পত্র বা চিঠি তুমি কিভাবে লিখবা বাংলাতে, সঠিকভাবে লিখে কিভাবে পাঁচে পাঁচ পাবা এবং অল্পই একবার জাস্ট বাসা থেকে পড়ে যেয়ে নিজের মধ্যে করে লিখতে লিখে পাঁচে পাঁচ পাবা, সেই তথ্য আলোচনা করছি। পুরোটার সময় সাথে দেখবে এবং বিষয়টা মনোযোগ সহকারে কিন্তু দেখবে। আর যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আর যাদের স্পেশাল সাজেশন নেওয়ার দরকার রয়েছে, মনে হয় যে স্পেশাল সাজেশন নিলে ভালো একটা রেজাল্ট হবে, আমি মনে করি এই যে নাম্বারটা দেখছো এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অবশ্যই মেসেজ করলে কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। দেখো চিঠি, আমি একটা চিঠি আমার কাছে ইম্পর্টেন্ট এবং এটা নিয়ম আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এটা চিঠিটাও মোস্ট ইম্পর্টেন্ট, যে পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে পিতার নিকট একটি পত্র তোমাকে লিখতে হবে। হ্যাঁ, তো পত্র লেখার জন্য কয়েকটি বিষয় রয়েছে, সে বিষয়টা আলোচনা করব। প্রথমেই পত্র তুমি যে লিখছো, যেখান থেকে লিখছো সেই জায়গায় অ্যাড্রেস এবং তারিখটা তোমাকে উপরে ডান পাশে লিখতে হবে। হ্যাঁ, যেখান থেকে চিঠিটা লিখছো এবং যে তারিখে লিখছো ওই তারিখ এবং হচ্ছে অ্যাড্রেসটা তোমাকে উপরে লিখতে হবে চিঠির একেবারে ডান পাশে। এবং চিঠিটা তোমরা একেবারে ফার্স্ট পেজেই মানে একটা প্লেন পেজে শুরু করবা, প্রথম পেজ থেকে। প্রথম পেজ বলতে যে কোনো পৃষ্ঠার একেবারে উপর থেকে শুরু করবা, হ্যাঁ শুরু থেকে শুরু করবা। চিঠিটা লিখতেছো কাকে? তোমার পিতাকে। এজন্য আমরা এখানে দিয়েছি শ্রদ্ধেয় আব্বাজান। হ্যাঁ, এরপর শ্রদ্ধেয় আব্বাজান একটা পার্ট, এখানে যে তুমি অ্যাড্রেস লিখলা একটা দুটা পার্ট গেল। আমার সালাম নেবেন, আম্মাকে আমার সালাম জানাবেন। আশা করি সকলেরই সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। গত শনিবার আপনার পত্র পেলাম। আমি আপনি আমার লেখাপড়া সম্পর্কে জানতে চেয়েছেন। আগামী মাসের ষোলো তারিখে, এখানে আগামী মাসের দশ তারিখে আমাদের ফাইনাল বা বোর্ড পরীক্ষা হতে যাচ্ছে। ইতিমধ্যে আমি পরীক্ষার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করেছি। প্রত্যেকটি বিষয় আমি লো করে ভালো করে অধ্যয়ন করেছি। গণিত ও ইংরেজি বিষয়ে একটু দুর্বল ছিলাম, তাই উল্লেখিত বিষয়ে বেশি সময় দিয়েছি এবং দুইজন শিক্ষকের প্রাইভেট পড়েছি কাছে। আপনি জেনে খুশি হবেন, ইতিমধ্যে প্রত্যেকটি বিষয়ে দুটি করে মডেল টেস্ট দিয়েছি। সর্বশেষ মডেল পরীক্ষায় গড়ে বিরাশি করে নাম্বার পেয়েছি। পরীক্ষায় এখনো পঁচিশ দিন বাকি, এর ভেতর আরেকবার সবগুলো বই পুনরায় পড়ব এবং একটি মডেল টেস্ট দিব। আশা করি এতে প্রস্তুতি আরো ভালো হবে। শিক্ষক শিক্ষিকা আমাদের সতর্কভাবে সাহায্য করেছেন বা সর্বতোভাবে সাহায্য করেছেন। এই যে এখান থেকে একটা দেখলাম, এটা হচ্ছে একটা পার্ট। হুম, তো এই একটা পার্ট। এরপর দেখো একেবার আমরা আচ্ছা একটু দেখাচ্ছি, এই লাস্ট একটা পার্ট দেখো, এই পার্টটা, হ্যাঁ, যে আপনি আমার জন্য দোয়া করবেন, আজ এখানেই রাখি, বৃদ্ধির জন্য স্নেহাশিস রইল, মানে ভালোবাসা রইল। তো দেখো একটা পার্ট, দুইটা পার্ট, এ একটা পার্ট আমরা শুরু করেছি, তিনটা পার্ট, এ একটা পার্ট শুরু করেছি চারটা পার্ট, এ একটা পার্ট শুরু করেছি ইতি তোমার স্নেহের ফাবিয়া, পাঁচটা পার্ট। এবং এই যে লেটার লেখার সর্বশেষ যে খাম, এই খামটা কিন্তু তোমার একশো পার্সেন্ট দিতে হবে। এই টোটাল একটা চিঠি ছয়টা পার্ট তোমাকে থাকতে হবে। যদি ছয়টা পার্ট তুমি রাখতে পারো তাহলে এখানে পাঁচ নাম্বার তুমি পাবে। আবারও বলছি, প্রথমে ডান পাশে তোমার ঠিকানা যেখান থেকে লিখছো এবং তারিখ দিবা, আর এখানে শ্রদ্ধা আব্বাজান এক কথায় ইয়ে জানাতে হবে, সম্বোধন জানাতে হবে। তারপর তুমি বডিটা লিখবা, এরপরে শেষ করবে এক লাইন দিয়ে, তারপর ইতি ইতি টানবা এখানে। আর এখানে পত্রের যেই তোমার খামটা, হ্যাঁ খামটা লেখার জন্য যেটা হবে সেটা বাম পাশে থাকবে প্রেরক। প্রেরক মানে তুমি হচ্ছে তোমার ঠিকানা লিখবা, যে পাঠাচ্ছে তার নাম, ঠিকানা, জেলা, ডাকঘর এখানে লিখতে হবে, যে পাঠাচ্ছে। আর যে চিঠিটা পাবে সে হচ্ছে প্রাপক, তার নাম ঠিকানা এখানে লিখতে হবে। এক কথায় তোমার নাম ঠিকানা এখানে লিখবা, আর তুমি যেহেতু তোমার বাবার কাছে পাঠাচ্ছ তোমার বাবার নাম ঠিকানা এখানে লিখবা, এবং চিঠির অবশ্যই উপরে একটি ডাক টিকিট লিখতে হবে। এই হচ্ছে একটা চিঠি লেখার সঠিক নিয়ম। চিঠির ভেতরে কি লিখলে এটা মুখস্থ করে আসার কোনো যুক্তি নাই, কারণ তুমি তোমার মতো লিখবা, কিন্তু এই ছয়টা পার্ট তুমি আলাদাভাবে কিন্তু চিঠিতে দেখাইতে হবে তোমাকে, তাহলে ফুল নাম্বার পাবা। শিক্ষার্থী কিন্তু আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ইম্পর্টেন্ট যে চিঠিগুলো আছে সেগুলোতে একটা প্র্যাকটিস করবে এবং নিয়মটা মাথায় রাখবে। আল্লাহ হাফেজ।